কিচ্ছু হবে না।
তুমি বালির হাত মুখে
এই বৌদিরে পরে দিও, আগে আমার দাও, খিদে লাগছে।
এগুলো বাড়ি নিয়ে যাবে? রাখ না। তুমি জুতোটা পরে নাও পায়ে।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। Please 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 subscribe করো।
আমরা কোথায় এসেছি? জোরে বলো, লাউড বলো, আমরা কোথায় এসেছি?
তো দেখো, আমরা এসেছি কার্বিনস কোভ বিচে। এটা আমার বাড়ি থেকে খুব কাছে আর খুব ভালো বিচটা।
কোথায়?
পার্সোনালি আমার খুব ভালো লাগে, যেহেতু আমার বাড়ির খুব কাছাকাছি, যখন তখন আসা যায়, এসে বসা যায়। তো দেখো, আমরা এসেছি আজকে, আর আমরা দেখছি এসে এখানে প্রচণ্ড ভিড়, কেন কি একটা বড় গ্রুপ এখানে পিকনিক করতে এসেছিলো। গ্রুপে অনেক লোক ছিল, আর তারা দেখো রান্না বান্নাও এখানে করছে। এখানে বড় বড় বার্তন নিয়ে এসেছে, তাইতেই রান্না বান্না করছে সবাই মিলে। তো ওদেরই লোক দেখো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দেখো কত লোক দেখেছো, এরা কিন্তু সব একটা গ্রুপেরই লোক, সব নিকোবারিসরা একসঙ্গে এসে পিকনিক করছে। আর এই দেখো উপরটা কি সুন্দর লাগছে, নারকেল গাছ আর আকাশের দেখো যে এইটা দৃশ্যটা কত সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর না বলো? তো চলো আগে গিয়ে তোমাদেরকে দেখাই আগে কি হচ্ছে। আগেও দেখো প্রচণ্ড ভিড় আছে আজকে, যেহেতু আজকে সানডে, আর সানডের দিন প্রচুর ভিড় থাকে। তো এই দেখো এই দিকেও অনেক ভিড়, দেখেছো? এই দেখো সবাই এখানে বিচে স্নান করছে, জলে খেলছে বাচ্চারা। আর যে ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো হয়, যে রাইডগুলো হয়, জেটস্কি রাইড, সেসবগুলো হচ্ছে এখানে দেখো। আর এই দেখো এইদিকে, আর ওই যে দেখতে পাচ্ছ এটা হলো জাপানিজ একটা বাংকার, ওই যে দেখতে পাচ্ছ যেটা এখানে আছে। আর এইদিকে দেখো জলটা এখন শুকিয়ে গেছে, যেহেতু এখন ভাটা আছে তাই জলটা শুকিয়ে গেছে। যখন আবার জোয়ার আসবে তখন আবার জল ভরে যাবে। আর এইদিকে কিট্টু আর ওর ফ্রেন্ড খেলছে সমুদ্রের পাড়ে।
আসলে কি হয়েছে বলো তো, আজ রবিবার আর কিট্টুর পাপা ঘরে মাটন বানিয়েছিল। আমার হঠাৎ করে মাথায় আসলো কি সমুদ্রের পাড়ে কলা পাতায় বসে ভাত আর মাটন খাবো। তো হঠাৎ করে আমি আমার ফ্রেন্ডকে বললাম কি চল কলা পাতা কেটে ভাত নিয়ে আমরা সমুদ্রের পাড়ে বসে খাবো। তো বললো ঠিক আছে চল। তারপরে আমি, কিট্টুর পাপা আর আমার ফ্রেন্ড আর কিট্টুর পাপার একটা ভাই মানে আমার দেওর আসবে। তো আমরা সবাই এখানে বসেই খাওয়া দাওয়া করব। তো এই দেখো আমরা বসে পড়েছি ভাত টাত নিয়ে, কলা পাতা সব নিয়ে। আর এইদিকে এরা দুজন নিজের মতন খেলা করে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর। অ্যাকচুয়ালি আন্দামান খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আমার তো আন্দামান খুব ভালো লাগে।
হুম,
এই না, আমার সিদ্ধ চাল না, আমার ওই যে এসএসটি।
ওইটা সিদ্ধ চালি।
তো এই দেখো এইদিকে খাওয়া দাওয়া ওদেরকে আমি দিয়ে দিয়েছি। ওদের খুব খিদে পেয়ে গেছিলো, কিন্তু সকাল থেকে খায়নি ওরা। আর আমি আমার দেওরের ওয়েট করছিলাম, মানে কিট্টুর পাপার ভাইয়ের, ও আসবে তারপর ওর সঙ্গে খাবো।
আমাদের এসএসটি ভাই।
না হলে আমরা সবাই যদি খেয়ে নিই তাহলে ও এসে পরে একা হয়ে যাবে, তাই আমি ওর জন্যই ওয়েট করছিলাম। ও আসলে পরে আমি খাবো।
করবো, বন্ধ করবো।
আর এখন রিয়া আর ওর পাপা খেয়ে নেবে। তো এই দেখো ওদেরকে ভাত দিচ্ছি কলা পাতায় করে। কত মজা আসছে জানো এরকম বসে সমুদ্রের পাড়ে খোলা জায়গায় কলা পাতায় করে ভাত খেতে ভীষণ ভালো লাগছে।
আরে এসএসটি সেদ্ধ চালি।
আরে আমাদেরটা সিদ্ধ না ভাই, আমাদেরটা কাঁচা চাল। এই দেখো কাঁচা চাল আমাদেরটা। খেয়ে দাও, দুইটা ভাত খা তারপরে বন্ধ করে দাও। কিছু হবে এটা দিয়ে দিলে?
কিচ্ছু হবে না।
মাঝখানে দেবো, দাও।
তো একটু জামা আনছে না? তুমি বালির হাত মুখে এমন ভাবে এমন ভাবে এমন ভাবে এখানে এখানে ঠিক আছে।
এ বৌদিরে পরে দিও, আগে আমার দাও, খিদে লাগছে।
বাবা দাদার আলু দাও। আইয়ে শুরু করিয়ে। কুত্তাটা কখন থেকে বসে আছে?
বলো কেমন হয়েছে রান্না,
দুর্দান্ত,
দেখে বলো।
খুব সুন্দর হয়েছে।
রান্নাটা কে করেছে?
আমি
দাদা যে বললো দাদা করেছে।
মিথ্যা কথা বলে। অ্যাকচুয়ালি কিট্টু পাপা মিথ্যা কথা বলছে না, ওই সত্যি বলছে, ওই রান্না করেছে, আমি রান্না করিনি আজকে। আর এই দেখো এইদিকে ছোটু এসে গেছে, মানে কিট্টুর পাপার যে ভাই আসার ছিল ও এসে গেছে। তো চলো আমরা এখন খেতে বসবো। দেখো তো এই দেখো আমরা খেতে বসে গেছি। আর কিট্টু পাপার ভাইকে এই জন্যেই আমরা ক্যামেরাতে নিচ্ছি না, কেন কি ও অতটা কমফোর্টেবল না ক্যামেরার সামনে আসার জন্য, তাই ওকে আমরা ক্যামেরাতে নিইনি।
না, আর একটু ঝাল লাগবে, আর একটু ঝাল লাগবে,
ও আছে পাশে বসে খাচ্ছে।
আর একটু ঝাল দে।
তো এই দেখো রিয়ার খাওয়া হয়ে গেছে, তাও আমাকে কোম্পানি দেওয়ার জন্য বসে আছে ও পাশে।
আমি ভেবেছি কি তুমি ঝাল কম খাও বোধ হয়,
বললাম তোর ওই যে চিকেন সবাই কানছে, তুমি একই জায়গা কি করো? ওটা একটু দেখাও একটু কিট্টুদেরকে।
তোমরা খাচ্ছ না সেটা দেখাচ্ছি।
আর এইদিকে দেখো এরা দুজন খেলছে।
এদের কোনো টেনশন নেই, দেখো কি সুন্দর খেলে যাচ্ছে। যতদিন বাচ্চারা ছোট থাকে ততদিনই ভালো থাকে, বড় হলে পরেই যত টেনশন, যত সব এক্সট্রা এই সব শুরু হয়।
বাপরে, হলচুরা হাঙ্গামা করেছে।
তার আগে বাচ্চা থাকতে কিন্তু সব কিছুই একদম মতলব বেফিকর হয়ে জিন্দেগি করে ওরা। আর এইদিকে দেখো ভাত টাত খেয়ে আমরা কুলফি খেতে এসেছি, কেন কি খুব ঝাল লেগেছিলো আমার, তাই আমরা কুলফি খেতে এসেছি। আর বাচ্চা দুটোকে ওইদিকে রেখে এসেছি, কেন কি ওরা যদি দেখে তাহলে ওরাও জিদ করবে খাওয়ার জন্য। আর ওদের দুজনেরই ঠান্ডা লেগেছে, তাই ওদেরকে দেবো না করে আমরা দুজন এসেছি। তো এই দেখো রিয়া কুলফি নিচ্ছে। তো কুলফি নিয়ে তারপরে আমরা এই দিকটা ঘুরে তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, কুলফি এখনও নেওয়া হয়নি, রিয়া এখনও নিচ্ছে। দেখো এদিকেও ভিড় আছে, ওই দিকটা তো প্রচুর ভিড়। এইখানেও দেখো একটা গ্রুপ বসে আছে। দেখো কি সুন্দর নারকেল বাগিচার মধ্যে সবাই বসে পিকনিক করছে। আর এই দেখো এইখানে একটা কিছু একটা হচ্ছে, কি হচ্ছে সেটা আমি সঠিক বলতে পারবো না, তো বলছি তোমাদেরকে আমার কি হয়েছে আজকে। এইখানে যখন এইটা চলছিল আমি তখন গিয়েছি, গিয়ে আমি একটু ভিডিও করেছি, দেখেছি। তো এইটা না তেলুগুদের কিছু একটা চলছিল, তো আমি প্রথমে ভেবেছি হয়তো ওরা পুজো করছে। তো আমি একটা আন্টিকে জিজ্ঞাসাও করলাম যে এটা কি হচ্ছে, তো আন্টিটা আমাকে বললো কি এ তেলুগুদের একটা পুজো হয়, তো ওরা সেই পুজোটা এখানে করতে এসেছে আজকে। তো আমি ভেবেছি হয়তো পুজো, তাই আমি ভিডিও করেছি। কিন্তু পরে যখন আমি ওই সাইডে আর একটা সেম চলছিল এরকমই, তো তাদের কাছে যখন আমি গেলাম তখন ওরা বলল কি ভিডিও করো না এখানে, কেন কি ভিডিও করতে নেই, এটা একটা সোহাগান মতলব একটা সোহাগান মহিলার ডেথ হয়েছে, তাই জন্যেই ওরা পুজো করছে। একটা পুজো শ্বশুর বাড়ির থেকে করছে, আর একটা পুজো বাবার বাড়ির থেকে করছে। তো আমি তো জানি না যে ওরকম কিছু হচ্ছে, আমি ভেবেছি হয়তো কোনো পুজো, তাই আমি ভিডিওটা করে নিয়েছি। কিন্তু পরে যখন জানতে পারলাম যে এরকম, তারপরে আমি ভিডিও আর করিনি, আমি এখান থেকে চলে এসেছি। তারপরে এসে দেখো আমরা সিধা এই দিকে এসেছি, এদিকে পাথরের মধ্যে যাচ্ছি। দেখো এই জায়গাটাও খুব, খুব সুন্দর, কিন্তু খুব রিক্সি, পড়লে একদম হাত পা কেটে যাবে। আমি অনেকবার পড়েছি এখানে। তাই দেখো রিয়া আগে আগে যাচ্ছে। এদিকে দেখো কি সুন্দর লাগছে। ওই দেখো ছোট ছোট বোটগুলো চলছে, যে ওয়াটার অ্যাক্টিভিটিসের যে বোটগুলো আছে ওইগুলো চলছে। ওই দেখো ওইখানে একটা প্যারাশুট। দেখো এখানেও সবাই বসে ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে। সমুদ্রের ঢেউগুলো এসে পাথরের গায়ে লাগছে, দেখো কত সুন্দর লাগছে এটা দেখতে। সমুদ্রটাও কি সুন্দর দেখো। এই দেখো সবাই রাইডগুলো করছে। আমি তো জীবনে করতে পারবো না এরকম, আমি ভয়েই মরে যাবো, আমি বিলকুল পারবো না। আমার দেখেই ভয় লাগে কত স্পিডে ওগুলো যায়, আমার দেখেই কেমন একটা হয়। আর আমি উল্টলে তো শেষ একদম। এই দেখো কি সুন্দর। আর এইদিকে দেখো কিট্টু আর শিবাঙ্গী ওর পাপার সঙ্গে আসছে, ওদেরকেও নিয়ে এসেছে।
দেখো দুজনকে নিয়ে এসেছে, কিট্টু আবার হাতে করে একটা ডান্ডা নিয়ে এসেছে।
কিট্টু সাবধানে আসবে, পড়ে যাবে কিন্তু। আসো শিবি, ধরে ধরে আসো। হ্যাঁ।
দেখো শিবাঙ্গী আসতে পারছে না, কেমন কেমন করে ধরে ধরে বসে বসে আসছে ও। তো এই দেখো ওরা এসে গেছে আমাদের কাছে, আর এখন ওরা কি জানি একটা তুলছে।
কিট্টু এগুলো বাড়ি নিয়ে যাবে? ওর জুতোটা রাখ না, তুমি জুতোটা পরে না পায়। জল খাচ্ছিস না। দেখো বাবাকে দেখাও, বাবাকে দেখাও না ভালো করে।
আর এই দেখো দূরে একটা আইল্যান্ড দেখতে পাচ্ছ, এই আইল্যান্ডটার নাম হলো স্নেক আইল্যান্ড। আদেও এখানে স্নেক আছে কি না আমি জানি না, কিন্তু ওই আইল্যান্ডটার নাম হলো স্নেক আইল্যান্ড। খুব ছোট একটা আইল্যান্ড, পাথর দিয়ে ঘেরা পুরো, একটা দুটো গাছপালাও আছে উপরে।
কিট্টু দেখি তুমি কি নিয়েছো।
কিন্তু সবাই বলে এখানে নাকি আগে প্রচুর স্নেক ছিল, তাই ওই আইল্যান্ডটার নাম স্নেক আইল্যান্ড।
ওই
কিন্তু এখনও কি স্নেক আছে কি না সেটা আমি জানি না, বলতে পারবো না।
দেখাও কিট্টু, দেখাও দেখি, দেখাও দেখো এগুলো কি? ওয়াও, এগুলো মাছ? কি মাছ? কি
এই দেখো এখানে এরা সবাই দাঁড়িয়ে আছে।
রিয়া
কিট্টু দেখো নিজের মতন ওই শামুকগুলো কুড়িয়ে যাচ্ছে। এত শামুক কুড়িয়ে কি করবে জানি না, ও বলছে আমি বাড়ি নিয়ে যাব সব শামুক মাছ বলছে এগুলোকে। আমি বললাম কি ধরছো, তো বলে শামুক মাছ। তো এখানে দেখো প্রচুর কাঁকড়া ছিল, তো আমরা কাঁকড়া ধরার চেষ্টা করছিলাম, পড়েও যাচ্ছিলাম। দেখো আমি এক্ষুনি পড়লে বাস পুরো জলের মধ্যে চলে যেতাম। এখানে প্রচুর কাঁকড়া দেখতে পাচ্ছি, কিন্তু একটাও কাঁকড়া আমি ধরতে পারলাম না। কিন্তু একটা কাঁকড়া তো আমি ধরেই ছাড়বো কেমনও করে, না ধরে আজকে আমি কাঁকড়া যাবোই না, কেমনও করে একটা ধরবোই। আর এইদিকে দেখো কিট্টু একটা মাছ ধরেছে।
এ মরা না জ্যান্ত?
দেখো ফাইনালি আমি একটা কাঁকড়া ধরেছি, ছোট্ট একটা হলেও একটা কাঁকড়া আমি ধরেছি ফাইনালি।
আর হচ্ছে না।
কি বলো,
কি করো মুখটা
ভিজে গেছি পুরো।
কেমনে ভিজে গেল?
ওই শয়তান মেয়েটা আমার পুরো ভিজিয়ে দিয়েছে। ওই শয়তান মেয়েটা আমাকে, ওই দেখো একদম দেখো ভিজা। আর এই শয়তান মেয়েটা আমাদেরকে পুরো ভিজিয়ে দিয়েছে। চলো এবার ওকে।
আর এই দেখো, এইদিকে একটা মাছিওয়ালা ভাইয়া মাছি ধরছিল, মাছ ধরছিল জাল দিয়ে। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। তো হঠাৎ করে প্ল্যানটা হলো ব্লগ বানানোর, না তুমি বানাতাম না, হঠাৎ মনে হলো সমুদ্রের পাড়ে যাচ্ছি, তো ছোট্ট একটা ব্লগ বানাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো, প্লিজ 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 সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য আরেকটা।